Habibi, come to Dubai.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমরা যাব ডেজার্ট সাফারি, যেটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো সকালবেলায় নাস্তা টাস্তা রেডি হতে হবে ডেজার্ট সাফারির জন্য। আর 28 এপ্রিল আছে কিন্তু আমার জন্মদিন, সবাই উইশ করতে ভুলবেন না। তো আমরা নাস্তা সেরে উপরে যে রেডি সেডি হয়ে নিলাম। আর স্পেশালি দুবাই আসা হয়েছে আমার বার্থডে এবার উদযাপন করবো বলে। অ্যান্ড বার্থডেটা হচ্ছে কিন্তু বুর্জ খালিফায় করা হবে, বাট ডেজার্ট সাফারি ভিডিওটা আগে দিলাম, কারণ অনেক দিন যাবত প্ল্যান করছিলাম যে আমি ডেজার্ট সাফারিতে যাবোই যাবো, কারণ আমার এটা সত্যিই ড্রিম প্লেস। অ্যান্ড যেহেতু দুপুরবেলা, রাতে অনেক বেশি খাওয়া দাওয়া করা হবে, খাওয়ার উপরেই আছে দুবাই আসার পরে, লাঞ্চ ওভাবে করিনি। আমরা এখানে হচ্ছে অনিয়ন পাকোড়া, দেন হচ্ছে পাকিস্তানি একটা আর কি ছোট একটা ক্যাফে ছিল, ওখান থেকে একটু জুস নিলাম, একেবারে র জুসটা বানিয়ে দিয়েছে, খুবই ভালো লেগেছে। এরপর ও আমাকে দেখাচ্ছিল, দেখো গাড়ির লোগো খুলে নিয়ে গিয়েছে। এরকম দামি গাড়ির লোগো কিন্তু অনেক টাকার হয়, সো এগুলো চুরি হলে খুবই, কি বলবো, বাংলাদেশে এগুলো তো সচরাচর হয়ে থাকে। সো ফাইনাল ড্রাইভার চলে এসেছে আমাদের পিক করার জন্য। আর এগুলো অ্যারেঞ্জমেন্ট কিন্তু সবকিছু হচ্ছে আমরা এজেন্সির মাধ্যমে করেছি। সো গাড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর আমি শুনেছি ডেজার্ট সাফারিতে যে আমরা রাইডটা দিব তার জন্য এরকম বড় গাড়িরই দরকার হয়। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম আমাদের ডেজার্ট সাফারিতে। আর যেহেতু বড় কার ছিল তার জন্য আমাদের রাইড শেয়ার করতে হয়। আমাদের সাথে আরও চারজন ছিল ফ্যামিলি মেম্বার্স। অ্যান্ড এই সাফারি রাইডটা খুবই মজার, আবার একটু ভয়ানকও ছিল। এখানে বাচ্চাদের জন্য আমি বলবো অনেক বেশি রিস্কি হয়ে যাবে। আমরা বড় বড় মানুষরাই একেবারে ঝাঁকুনির চোটে আমার তো অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এখানে একদমই হচ্ছে ইনফ্যান্ট, মানে হচ্ছে 2 বছরের নিচে বাচ্চাদের অ্যালাউই করে না, কারণ খুবই রিস্কি। আমি বলবো 2 কেন, 3-4 বছরের বাচ্চাদের জন্য এটা রিস্কি হয়ে যাবে। সো যারা আসবেন ডেজার্ট সাফারিতে অবশ্যই বলবো অ্যাডাল্টদের আসার জন্য, ঠিক আছে? দেন আমরা চলে যাই হচ্ছে, আমি তো এই মাথার এটা পরার জন্য অনেক বেশি ব্যাকুল আকুল যাই বলেন ছিলাম, কারণ আমার এটা অনেক দিনের হচ্ছে ইচ্ছা ছিল যে এরকম হচ্ছে অ্যারাবিয়ান একটা লুক নিব। অ্যান্ড আমি হচ্ছে আমার মাথার এটার সাথে মিলিয়ে, এটার নামটা আসলে কি আমার মনে নেই, কেউ জানলে অবশ্যই কমেন্টে বলবেন, মিলিয়ে হচ্ছে তারা জুয়েলারিসও দিল। এরপর চলে যায় পাখির সাথে শ্যুট করার জন্য, যেটা হচ্ছে এখানের একেবারে ন্যাশনাল বার্ড। তো অনেকটাই ভয় পাচ্ছিলাম না, মজাই লাগছিল, বাট মাথায় যখন দেওয়া হলো একটু ভয় পেয়ে গেছি যে মাথায় যদি হিজাবটাকে আমার ফুটো করে ফেলে কি হবে। এরপরে হচ্ছে ও নিল। ভিডিওতে চেষ্টা করব টুকিটাকি খরচগুলো শেয়ার করার জন্য, যারা আসার প্ল্যান করছেন চলে আসতে পারেন। অ্যান্ড দুবাই বলবো অবভিয়াসলি খুবই দেখার মতো সুন্দর একটি। এই যে আমাদের ড্রেস আপ দেখছেন, ইন টোটাল আমার মাথারটা জুয়েলারি আর ওর ফুল ড্রেসটা হচ্ছে টোটাল মিলে আমরা 400 দিরহাম দিয়েছি। এখানে ফ্রি পানি ছিল, তো আমি পানি খেয়ে নিলাম। আর পাখির সাথে যে ছবি তুললাম সেটা হচ্ছে 30 দিরহাম গিয়েছে দুইজনের। সো আমাদের 40 চেয়েছিল, দামাদামি করে 30-এ নিয়েছি। সো একটু দামাদামি করে নিলে ভালো হয়, কারণ 30টা অনেক বেশি আমাদের কাছে চিপ মনে হতে পারে, বাট আসলে বাংলা টাকায় কিন্তু অনেক টাকা চলে আসছে, 970 টাকা চলে আসছে। সো অবশ্যই হচ্ছে একটু দাম দর করে নিলে আমাদের জন্য ভালো। আর যেহেতু আমরা এজেন্সি থেকে প্যাকেজ করে নিয়ে এসেছি। সো আমাদের অনেক কিছুই হচ্ছে প্যাকেজের মধ্যে ছিল, যেমন এই যে ভিআইপি মাজলিসটা দেখছেন, এটা কিন্তু প্যাকেজের মধ্যে ওরা দিয়ে দিয়েছে। সো আদার যে কস্টিংগুলো আছে এগুলো বুঝে শুনে খরচ করতে হবে। তো এখানে একটা কার রাইড ছিল, আমরা ওইটা নেইনি, যেটা হচ্ছে এই যে মরুভূমিতেই চালানো হয় বাইকের মতো দেখতে। তো ওগুলো অনেক মানে মজাদারই লাগে, বাট ওইটা আমরা নেইনি কারণ হচ্ছে যে তোর একটু অ্যাক্সিডেন্ট গিয়েছিল। আমরা ক্যামেল রাইড নিয়েছি, এটা একটু কমফোর্টেবল ছিল, আপনারা চাইলে নিতে পারেন, ওইটা অনেক ভালো। অ্যান্ড এখানে অবশ্যই আসলে বলবো যে এক্সপ্লোর করা উচিত কোনটা কীরকম। অ্যান্ড ক্যামেল রাইডটা ছিল অনেক সুন্দর। এখানে লং রাইড থাকে, শর্ট রাইড থাকে। শর্ট রাইডটা আমাদের প্যাকেজেই ফ্রি ছিল, বাট আমরা হচ্ছে লং রাইডটা কিন্তু অনেক বেশি কিউট। সো এখানে যে লোক থাকবে সে হচ্ছে আপনাকে ছবি ভিডিওস তুলে দিবে, আলাদাও চাইলে ক্যামেরা নেওয়া যায়, বাট যেহেতু আমাদের ফোন ছিল আর দরকার কি। তো এই সময় ভিডিও করছিলাম, তখন আমরা দুজনের ছবি তোলার কেউ ছিল না। তো অস্ট্রেলিয়ান একজন আমাদের হেল্প করতে চাইলো আর বললো আপনারা কোন দেশে, তখন বললাম বাংলাদেশে। অ্যান্ড তারা বললো বাংলাদেশি পিপল বা বাংলাদেশ মানে অনেক সুন্দর। তখন আমি বললাম অবভিয়াসলি লংগেস্ট সি বিচ বা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হচ্ছে বাংলাদেশ, অবশ্যই ভিজিট করেন।
অনেক টায়ার্ড। এখন আমরা হচ্ছে দেখি কি কি দেওয়া, এগুলো সব ফ্রি ভিআইপিদের জন্য। অ্যান্ড এই সে thanks to gateway যে আমাদের এত সুন্দর ভিআইপি সাইটটা দিছে, নিজেদের আসলে ভিআইপি লাগছে। বাইরে একটু দেখাও, ভিআইপি ওরা আসছে খরচ করে, বাট আমরাও খরচ করে আমাদের পুরো একদম একটা এই যে আমাদের কি ভিআইপি মাজলিস যেটা দিয়েছে এখানে একদম এই যে স্প্রাইট এতগুলো করে দেওয়া আছে।
মাজলিস বলে এটা।
আর গেটওয়ের হচ্ছে তাজবির ভাই আমাদের অনেক বেশি হেল্প করে, তার জন্য অনেক thanks যে ভিআইপির মাজলিসে হচ্ছে। আর এই যে আমাদের বলতে না বলতে খাবারও চলে আসলো। অ্যান্ড ওয়াশরুমটা স্পেশালি এই যে আমাদের বাইরে খাবার রেডি করা হচ্ছে। অ্যান্ড পুরোপুরি আমরা প্রাইভেটে আমরা দুইজন আছি, আমরা একটু পর বাহিরে যাব।
তুমি আসো।
খুবই নাইস। তো এবার আমরা ওয়াশরুমে যাচ্ছি, আর ওয়াশরুমটা এত বেশি সুন্দর, মানে দেখার মতো। আসো একটু দেখো। শুধু আমাদের প্লেনটা একটু খারাপ হয়েছে, মানে ফ্লাই দুবাই শিডিউলের জন্য, এটা আমাদেরই দোষ। এছাড়া তারা খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে অ্যান্ড কোনো প্রমোশন না, আমরা টাকা খরচ করে এসেছি। তো এই যে আমি এরকম বানাইতে চাইছি, আমি বাসার ওয়াশরুম পারে না ইন্টেরিয়রে, আমি যে এই সেম টাইলস কিন্তু আমার ওয়াশরুমে দেওয়া, বাট তারা ডিজাইন পারে নাই। অ্যান্ড এই যে খুবই নাইস, অ্যান্ড এর জন্য বারবার গেটওয়েকে আমরা thanks দেই, অ্যান্ড ইনশাআল্লাহ আবার আসা হবে। সো ওকে, আমরা এখন স্টার্টার শুরু হবে খাবারের, এরপরে বেলি ড্যান্স শুরু হবে, চারটা প্রোগ্রাম হবে। বাট স্পেশালি এই রুমের জন্য অনেক বেশি thanks গেটওয়েকে আর তাজবির ভাইকে স্পেশালি, অনেক অনেক ভালো সার্ভিস দিচ্ছে সবাই।
অলরেডি শুরু হয়ে গেছে।
ওকে, কালকে বুর্জ খলিফায় দেখা। এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন সিঙ্গারা, রোল, দেন এটা মেবি সস, আর এগুলা কি আমি জানি না, ট্রাই করব। আর দুইটা শর্মা, আর আমি ভেতর থেকে আমাদের ফানটা নিয়ে আসলাম। সো দেখতে পাচ্ছেন এই পাশের গুলো হচ্ছে প্রাইভেট মাজলিস। আর অনুষ্ঠানটা কই হবে? ওই মিডলে আমরা হচ্ছে
জুমা না, এটা দিয়ে রাখো তাহলে।
তো দেখতেই পারলেন ও হচ্ছে বেলি ড্যান্স না দেখে অন্যদিকে ভিডিও করা শুরু করে দিছে, মানে আমাকে বসে বসে ভিডিও করতেছিল, এত ভালো লোক আহারে। তো যাই হোক, আমি হচ্ছে আমার ফুড এনজয় করছি। এখানে স্টার্টারে যা ছিল, তো শর্মাটা ট্রাই করছি, কারণ আমার এখানে শর্মাটা অনেক বেশি ভালো লাগে। এরপর চলে আসলো সব টেবিল সার্ভিং এ।
ডেজার্ট সাফারিতে আর কিছু না হলো খাবারের জন্য আসা উচিত, যারা হলো ফুড লাভার।
আমাদের
আর স্পেশালি কি জানি ভিআইপি মাজলিস না উচিত, যে খাবার একবারে এনে এনে সার্ভ করবে, আরামে খাবেন। এই যে দেখো, এটা দাঁড়াও, আর এই দিক দেখো, এই যে চিকেন, এটা মনে হয় রেশমি কাবাব, বটি কাবাব, চিকেন তান্দুরি।
লাইনে দাঁড়াতে হবে না।
এটা দিয়ে স্টার্ট করি নাকি? বিফ কাবাবটা কি মজা।
আমাদের দেশে বিফ অনেক ডিফারেন্স, বলার মতো না।
আর এটা হচ্ছে বাই, তো আলবাইকে আমরা হচ্ছে অর্ডার করি, তখন এটা নেওয়া হয় হুমস। তো এখানে আমরা অনেকগুলো হুমস পেয়ে গেলাম।
প্রাইভেট মাজলিস হওয়াতে আপনাদের কষ্ট করে উঠে সিরিয়ালে দাঁড়িয়ে অনেক ভিড় পড়ে গিয়েছিল, এভাবে খাবার কালেক্ট করতে হবে না, আপনাকে সব কিছু টেবিলেই সার্ভিস দিয়ে যাবে। সো এটাই হচ্ছে প্রাইভেট মাজলিসের একটা আলাদাই ভিআইপি মাজলিসের একটা মজা। আর এখানে দেখতেই পারছেন কত রকমের খাবার দিয়েছে, রাইস থেকে শুরু করে ফ্রাইড রাইস, ডাল, অনেক কিছু। আমি তো ভাত ডাল দিয়ে শেষ করে ফেলেছি। তাছাড়া হচ্ছে অনেক টাইপের কাবাব ছিল, নুডলস পাস্তাটা আমার কাছে ওরকম একটা ভালো লাগেনি, বাট অনেকের হয়তো ভালো লাগতে পারে। আর এছাড়াও হচ্ছে চিকেন কারি ছিল। আর তাছাড়া তো আরও অনেক আইটেম ছিল যেগুলো আমি ভিডিওতে দেখিয়েছি, যেটা হিসাব নেই, অনেক টাইপের ফুড আইটেম দেওয়া থাকবে। যে তো এখানে ইন টোটাল হচ্ছে 4টা হচ্ছে আপনার প্রোগ্রাম থাকবে। তো প্রোগ্রামের পাশাপাশি আপনি প্রোগ্রাম দেখবেন আর হচ্ছে খাওয়া দাওয়া করবেন। তো 6টা 6:30টার দিক থেকে শুরু করে 8:30 পর্যন্ত হচ্ছে এই অনুষ্ঠানটা চলতে থাকে। আর এর মধ্যে আপনি আপনার মতো খাবার নেবেন আর খাবেন। আর এই সাইডগুলো দেখলে পুরা সেই অ্যারাবিয়ান একটা ফিলিং চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি ছিল, দেন চিকেন কারি ছিল, যে যেভাবে ইচ্ছা নিয়ে নিয়ে খাবেন। আর স্পেশালি the decoration, যেটা বলার মতো না, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট মানে দেখতেই থাকবেন এরকম। এখানে হচ্ছে তুর্কি সাইডও ছিল, মানে তুর্কির কিছু স্পেশাল ফুড আইটেমও ছিল, আর যেগুলো আমরা ট্রাই করিনি কারণ এত জায়গা থাকে না পেটে। এখানে ফ্রুট সালাদ ছিল। এরপরে এই সাইডটাতে আসলে আপনার হচ্ছে যত অ্যারাবিয়ান কান্ট্রির যত ফেমাস সুইট আইটেমগুলো, ডেজার্ট আইটেমগুলো আছে সেগুলো এখানে ছিল। যেমন রাইস পুডিং, মানে আমাদের দেশের পায়েসের মতো অনেকটা, আর চিনিটা একটু কম থাকে। পরে হচ্ছে কুনাফা, যেটা অলরেডি আমরা অনেক বেশি পছন্দ করি, সেটা ছিল। এই সাইডে দেখেন দেখতে কীরকম একটা অন্যরকম সৌন্দর্য। আর এইটা আমি প্রথম বুঝতেই পারিনি এত সুন্দর ডেকোরেট করা। আমি সেটা একটা ডিজাইন, বাট এটার ভিতরে খাবার সেট করা, এখান থেকে খাবার খাওয়া হবে। আর ইনি দেখেন এই যে শেখ বসে আছে একজন, মনে হচ্ছে দুবাইয়ের শেখের একেবারে হচ্ছে পার্ট নিয়েছে। তো এরপর হচ্ছে এখানে আগুন খেলা লাস্ট, যেটা এটা সব থেকে বেশি দেখার মতো ছিল।
আসলে এই প্রোগ্রামগুলো হচ্ছে চোখের সামনে না দেখলে বুঝতে পারবে না, সামনাসামনি দেখতে বেশি সুন্দর ছিল। এখানে আমরা হচ্ছে এবার ডেজার্ট আইটেম খাচ্ছি আর হচ্ছে দেখছি। আর এত খাবার না একসাথে খাওয়া যায় না মাত্র 2-3 ঘন্টার মধ্যে। আমরা ব্যাক করি আমাদের হোটেলে এসেই হচ্ছে বালু দিয়ে দেখতেই পারেন আজকে অবস্থা পুরো খারাপ, তার ভিতরে প্রচুর গরম ছিল, প্রচুর না সহ্যনীয় ছিল। আমরা এসে দিয়ে নিলাম গ্লুটামাক্স, দুজনে অ্যাপ্লাই করলাম। গ্লুটামাক্সের পর আমি আমার পছন্দের ময়শ্চারাইজারটা দিয়ে নিলাম, সেটা হচ্ছে কোলাজেন পার্ল ময়শ্চারাইজার, যেটা স্কিনকে অনেক দ্রুত রিপেয়ার করে ফেলে। এই যে দিয়ে বসে আছি। আর গ্লুটামাক্সটা কেন দিলাম, সানট্যান দূর করে দেন হচ্ছে ফেসটাকে প্রচুর পরিমাণে হোয়াইটেনিং করতে হেল্প করে, যে কোনো দাগ বা যে কোনো ব্রণ দূর করে ফেলে। আর যেহেতু কালকে আমার স্পেশাল ডে, মানে হচ্ছে 28 এপ্রিল, যেটা আজকে ভিডিওটা ছাড়ছি বার্থডের দিনে, সো স্কিনটা তো সুন্দর লাগা লাগবে, তাই দ্রুত এসে গ্লুটামাক্স দিয়ে ময়শ্চারাইজার দিয়ে ঘুমিয়ে গেলাম। আজকে অনেক বেশি টায়ার্ড, আর এত কিছু দেওয়ার সম্ভব ছিল না। আর ময়শ্চারাইজারটা দেখছেন, এই ক্রিমটা অ্যাকচুয়ালি not just moisturiser, এটা এত সুন্দর যেমন দেখতে লাক্সারিয়াস, আবার স্কিনে সেরকমই কিন্তু কাজ।